500 থেকে 800-র মধ্যে সব প্রোডাক্ট পাবেন।
500 থেকে
500 থেকে 800 টাকার মধ্যে মোটামুটি 90% প্রোডাক্ট আপনারা শার্ট পাবেন আমাদের প্রাইস রেঞ্জ অনুযায়ী।
ওকে ওকে
সো আপনারা একবারে 5XL পর্যন্ত পাবেন ইনশাল্লাহ, আপনারা স্যাটিসফাই হয়ে যাবেন ক্যাজুয়াল পার্ক থেকে এবার আসলে।
হুম
হোয়াইট লাভার যারা আছেন, হোয়াইট শার্ট সবারই লাগে, কাউন্ট পিকের, এটাও আপনার প্রাইস মাত্র 600 টাকা চলে আসবে।
হুম হুম হোয়াইট লাভার, হ্যাঁ
জুরি চেক এগুলো পাবেন আপনারা, হ্যাঁ এগুলো পাবেন প্রাইস টেক দেখায় মাত্র 700 টাকা।
ওকে জুড়ি চেক, আচ্ছা কত? 700 টাকার মধ্যে দেখেন এটা।
হ্যাঁ এখানে পাচ্ছেন আপনার সলিডের মধ্যে, এগুলো পাবেন মাত্র 700 টাকা। হাফ শার্টগুলো আপনার অ্যারাউন্ড 600-র মধ্যে পেয়ে যাবেন, হ্যাঁ 600 থেকে 700-র মধ্যে সর্বোচ্চ।
600-র মধ্যে পেয়ে যাবো।
এই শার্টটা আবার বলি, এই শার্টটা আমাদের অনেক দামি শার্ট, বাট আমরা প্রাইস কমাই দিয়েছিলাম মাত্র 1000 টাকা।
ওকে, আমার কাছে খুব ভালো লাগতেছে, দামি শার্ট। হ্যাঁ,
1000 টাকায় রাখছি আমরা, এটাতে আপনারা 50% অফ পাচ্ছেন মাত্র 500 টাকায়।
ও মানে
কারণ এই টি শার্টটা একবারে আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট ছিল, এটা মাত্র পাবেন আপনারা এখন ফ্ল্যাশ সেলে মাত্র 500 টাকায়।
হুম ওকে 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 হ্যাঁ দেখেন, আরো দেখেন, আরো দেখেন 5 ইয়ার্স পড়বে।
সো এটা কিন্তু 5 ইয়ার্স পরবে, কিচ্ছু হবে না, 5 ইয়ার্সের গ্যারান্টি, <laughs> ঠিক আছে।
ঠিকই বলেন ভাই, মাত্র।
ফ্যাব্রিকটা খুবই দারুণ এবং এটা কিন্তু টোটালি স্প্যান্ডিক্স, এই যে স্প্যান্ডিক্স, এবং আপনার এটার মধ্যে আরো ভ্যারাইটিস আছে, দেখাই দিই।
হ্যাঁ ওকে ওকে প্রোডাক্ট দেখি, আরো কিছু দেখি। এটা ভাল লাগতেছে আমার কাছে, খুব ভাল লাগতেছে।
হ্যাঁ জায়গা আছে নিট ফ্যাব্রিক। যত জুতো আছে এখানে আমি দেখাই, সবগুলোতে ফ্ল্যাশ সেল থাকবে, যে কোনো জুতো আপনারা নিতে পারবেন মাত্র 800 করে।
হ্যাঁ কি বলেন, কি বলেন ভাই, এটা কত?
এগুলো আপনার আমরা দিচ্ছি আপনাদের জন্য শুধু এত। এটা হলো আপনার 700, মাত্র 350 টাকা চলে আসবে।
সিরিয়াসলি মানে 350 টাকা এই প্রোডাক্ট, 500 টাকা এই পোলো।
হ্যাঁ 500 টাকা পেয়ে যাবেন। এত সুন্দর পোলো, এটা মেকিং কষ্ট বেশি আছে।
এটা আচ্ছা, আরো কিছু শার্ট আছে। এ পাশে হচ্ছে ডেনিম প্যান্ট রয়েছে, এ পাশে হচ্ছে পোলো টি শার্ট আমরা দেখাইছি, এ পাশে হচ্ছে হাফ স্লিভের শার্ট আছে, টুইল প্যান্ট, অনেক কার্গো প্যান্ট সবকিছু আছে। আসসালামু আলাইকুম। যারা 100% অরিজিনাল এক্সপোর্টের বিদেশি বড় বড় বায়ারের পোশাক পরতে যাচ্ছেন তাদের জন্য সুখবর, তাদের জন্য ক্যাজুয়াল পার্ক দিচ্ছে 50% অফ। এখানে যেই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, shirt, full shirt, polo T shirt, T shirt, pant এবং জগার্স, ডেনিম প্যান্ট, যত প্রোডাক্ট রয়েছে প্রত্যেকটা প্রোডাক্টে 50% ডিসকাউন্ট অফার চলছে। প্রতি বছর একটিবার ক্যাজুয়াল পার্কে এই অফার চলে, কিন্তু এই অফার খুব বেশি দিন থাকে না, কারণ যেই প্রোডাক্টগুলো এখানে রয়েছে এগুলো জাস্ট 2-3 দিনের মধ্যে শেষ হয়ে যাবে। সো সবাইকে রিকোয়েস্ট করবো, যারা ভিডিও দেখছেন তারা খুব দ্রুত ক্যাজুয়াল পার্কে আসবেন। এটা হচ্ছে Dhaka Shantinagar twin tower Concord shopping কমপ্লেক্সের দুই তলাতে অবস্থিত। কত নম্বর দোকান ভাই?
এটা হলো আপনার শান্তিনগর মোড়ে টুইন টাওয়ার শপিং কমপ্লেক্সের লেভেল 2-তে, 208 না 208 209 নম্বর শপ।
208 এবং 209 নাম্বার শপ।
হ্যাঁ
আপনারা কিন্তু এখানে আসলে সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি সবাইকে রিকোয়েস্ট করব ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, অথবা এখানে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। আর যারা লেট করবেন, এক সপ্তাহ 2 সপ্তাহ বা এক মাস পর যারা ভিডিও দেখবেন তারা এই প্রোডাক্টগুলো আর পাবেন না। খুবই মানে দুঃখজনক হলেও সত্যি যে আসলে এই প্রোডাক্টগুলো খুব বেশি দিন থাকবে না, কারণ যেই প্রোডাক্টগুলো দেওয়া হয়েছে এই প্রোডাক্টগুলো বড় বড় শপিং কমপ্লেক্সে অনেক দাম থাকে। একটা শার্টের দাম থাকে 5000, 7000, 10,000। ওইখান থেকে ভাইয়েরা 2000, 2500 বা 1500 টাকা সেল করে, ওইখান থেকে আবার আরো 50% অফ।
মানে আপনারা অবাক হয়ে যাবেন প্রাইস দেখলে।
মানে প্রাইস দেখলে অবাক হয়ে যাবে।
হ্যাঁ, প্রাইস।
200-300 টাকা দিয়ে শুরু হয়েছে শার্টের প্রাইস, মাত্র 500 টাকা দিয়ে শুরু হয়েছে। এত এত রিজনেবল প্রাইসে ডেনিম প্যান্ট পেয়ে যাবেন মাত্র 600 টাকায়, 700 টাকায়, 800 টাকায়, 900 টাকায়, 1000 টাকায়, তাও আবার বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনারা আসেন, দেখে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিয়ে যান। সো সবাইকে রিকোয়েস্ট করবো, আর যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে দিবেন কার কোন প্রোডাক্টটি ভালো লেগেছে অথবা কে কোন জায়গায় দেখছেন। তো ভিউয়ার্স, দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। এই রাজু ভাই, 50% অফ বিদেশি বড় বড় ব্র্যান্ডের এক্সপোর্টের পোশাকের উপর।
জি ভাইয়া, আমাদের হ্যাঁ, ভালোই।
সিরিয়াসলি?
সিরিয়াসলি আমাদের টোটাল আপনার আউটলেটে অল প্রোডাক্টে 50% অফ দিচ্ছি শুধুমাত্র আমাদের কাস্টমারদের জন্য। যারা ক্যাজুয়াল পার্কে দীর্ঘদিন কেনাকাটা করতেছেন তাদের জন্য এটা বিগ অফার এবং এটা অবশ্যই মিস করবেন না। আর আমাদের এই ব্রাঞ্চটা হলো শান্তিনগরে। সো আপনারা একটু দেখেন আমাদের।
এখানে যা আছে ভাই সবই 100% এক্সপোর্টের বড় বড় বিদেশি ব্র্যান্ডের প্রোডাক্ট। সো যারা মূলত এক্সপোর্টের ব্র্যান্ডের প্রোডাক্ট 50% অফে কেনাকাটা করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, আজকের এই লাইভটি। ভাই যারা যারা নিবেন খুব দ্রুত অর্ডার করতে হবে, খুব দ্রুত আসতে হবে।
হ্যাঁ
তাছাড়া কিন্তু এই প্রোডাক্টগুলো পাওয়াটা খুবই রেয়ার এবং যে ডিসকাউন্ট দিচ্ছে আমার মনে হয় 7 দিনের বেশি প্রোডাক্ট থাকবে না ভাই। 7 দিনের মধ্যে দোকান শেষ, খালি হয়ে যাবে ভাই।
হ্যাঁ, 7 দিন না, আমাদের প্রথমত আমরা 2 ডেজ রাখবো।
হ্যাঁ, 2 ডেজ।
যদি আমাদের প্রোডাক্ট থাকে সেক্ষেত্রে আমরা আসলে টাইমটা বাড়ানোর প্ল্যান আছে।
ওকে।
বাট আমাদের প্রতি বছরই যখন আমরা ডিসকাউন্ট দেই ফার্স্ট টাইম প্রোডাক্ট সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
সো বাট আমরা যদি আরও প্রোডাক্ট রিস্টক করতে পারি দেন বাড়াবো।
হুম
সো আপনারা আজকের যে ভিডিওটা দেখবেন, এখানে আমাদের যা যা প্রোডাক্ট আছে,
হুম হুম। আচ্ছা, এই অফারটা কবে থেকে শুরু হবে?
আমাদের অফারটা মেবি ফ্রাইডে থেকে শুরু হবে। হ্যাঁ, ফ্রাইডে, এই যে ফ্রাইডেতে আপনার মেবি 8 তারিখ হবে।
ফ্রাইডে থেকে শুরু হবে। আচ্ছা, আজকে হচ্ছে বুধবার, তার মানে হচ্ছে কালকের দিন পর থেকে অফারটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, শুক্রবার থেকে ইনশাল্লাহ 50% অফ থাকবে সকল প্রোডাক্টের উপরে, এবং আপনারা ওয়ার্ল্ডের সব নামকরা ব্র্যান্ডগুলোই পাবেন এখানে।
50% ফ্ল্যাট ডিসকাউন্ট সকল প্রোডাক্টের উপরে। ওকে, প্রথমে আচ্ছা তাহলে আমরা প্রোডাক্টগুলো দেখি ভাই, কি কি প্রোডাক্ট আছে।
আমাদের প্রোডাক্টগুলো আমি ফার্স্ট টাইম আপনার ডেনিম দিয়ে শুরু করি, কারণ যেহেতু বাংলাদেশে ডেনিমের প্রচুর চাহিদা এবং প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস।
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা।
যেমন আপনাদেরকে একটু দেখাই, এটা আমাদের প্রাইস ছিল আপনার 1800 টাকা, এমনিতেই কম প্রাইস থাকে আমাদের, বাট এটা যখন আপনি 50% অফে আসবে মাত্র 900 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, খুলে ফেলেন তো ভাই। মাত্র 900 টাকায় অরিজিনাল এক্সপোর্টেড।
ওকে, হ্যাঁ, এটা আপনার র কালার ডেনিম, সো লেভিসের, সো এটা মাত্র 900 টাকায় আপনারা পেয়ে যাবেন আমাদের ক্যাজুয়াল পার্ক থেকে।
হ্যাঁ, আসলে ভাই আমি ভুল বলে ফেলছি, 7 দিন তো থাকবে না ভাই, তাড়াতাড়ি আসতে হবে।
<laughs> 7 দিন থাকবে না।
আচ্ছা, আরো কিছু কালেকশন দেখি। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখানে দেখতে পাচ্ছেন লেভিসের আরেকটা আছে ডেনজেন, এটাও আপনারা পাবেন একবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
খুলে ফেলেন ভাই। হ্যাঁ, খুলে ফেলেন দেখি তো। হুম হুম হুম।
সো এটার প্রাইস দেখেন এমনিতে খুবই রিজনেবল দেওয়া, মাত্র 1600 টাকা।
1600 টাকা দেয়,
এটা যখন 50% অফে আসবে মাত্র 800 টাকায়।
800 টাকা। ওকে, নাইস।
সো আনবিলিভেবল প্রাইস।
মানে এবার 2-3টা করে নিবে সবাই।
হ্যাঁ, এবং আপনাদের জন্য প্রায় টি শার্টের প্রাইস 200 থেকে 300 টাকার মধ্যেও চলে আসবে। সো এগুলোর জন্য ওয়েট করেন, আমাদের ভিডিওটা দেখতে হবে। এবং শার্টের প্রাইস আসবে মাত্র 500 টাকা।
ওকে ওকে।
এগুলোর জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। ওকে, সাথেই থাকবেন।
জি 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 জি, চলেন
আমি ডেনিমে থাকি আপাতত, ডেনিমগুলো দেখাই দিই।
ডেনিম গুলো দেখান ভাই।
লেভিসের আরো কিছু কালেকশন দেখাই।
ওকে।
এই ওয়াশটা থাকবে।
তারপরে আপনার এটাও থাকবে, এটা হলো র্যাংলারের, হ্যাঁ 800-900, আপনার প্রাইস দেখলে অবাক হয়ে যাবেন।
এগুলো মানে মোটামুটি 800-900 টাকার মধ্যে পেয়ে যাবে। ওকে।
এবং আমাদের সব প্রোডাক্টের প্রাইস দেওয়া আছে। এটা হলো সিলেক্টেড হোম, এটা মাত্র 1800 টাকা, এটাও আপনার পাবেন মাত্র 900 টাকায়।
900 টাকা। দেখেন।
ওকে, সো ভিডিওটা একটু লেন্দি হতে পারে, বাট আপনারা অবশ্যই সময় দিবেন, যেহেতু আপনারা ক্যাজুয়াল পার্কের সাথেই সবসময় ছিলেন।
ওকে, 900 টাকা। দেখি দেখি দেখি, এটা দেখি, একটু খুলে ফেলেন।
আর এটা রকিজের, এটা মাত্র, হ্যাঁ এটা 2200 টাকার প্রোডাক্ট।
2200 টাকা তো চলে আসবে 1100 টাকা।
দেখেন এত সুন্দর ওয়াশ, হ্যাঁ এটা কিন্তু খুবই হাই জিএসএম একটা প্রোডাক্ট, দেখেন।
খুলে ভাই ফ্রন্ট লুকটা দেখি, ফ্রন্ট লুকটা। ও হালকা গ্র্যান্ডিং আছে ভাই,
হ্যাঁ হালকা গ্র্যান্ডিং আছে, হ্যাঁ হ্যাঁ মাত্র আপনার 1100 টাকা পেয়ে যাবেন।
নাইস একটা প্রোডাক্ট, মাত্র 1100 টাকা। এখন 50% ডিসকাউন্টে।
সো এটা আসলে বাংলাদেশের ইতিহাসে সব থেকে আনবিলিভেবল প্রাইস।
এই প্রথম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো আসলে প্রথম অবাক হয়ে গেছি।
ওকে, রকিজের, হ্যাঁ রকিজের আরো কিছু থাকবে, দেখেন এগুলো, হ্যাঁ হ্যাঁ দেখেন এটাও আপনার পাবেন মাত্র, এটা ছিল মনে হয় 2200 টাকা, এটা 1100 টাকা চলে আসবে।
আচ্ছা দেখি আরো দেখি। আমি তো এখন নিয়ে যাবো ভাবতেছি ভাই দুই একটা। আচ্ছা এটা কত? 1100। 1100 টাকা চলে যাবে রকিসের প্যান্ট।
হ্যাঁ এটাও 1100 টাকা চলে আসবে।
ওকে, আরো কিছু দেখি ভাই, একটু একটু দ্রুত প্রোডাক্ট গুলো দেখি ভাই, অনেক প্রোডাক্ট দেখতে চাই তো সবাই।
সো হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে।
কি কি প্রোডাক্ট আছে? হ্যাঁ।
তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন এটা আপনার অ্যালনসোলি, অ্যালনসোলি ব্র্যান্ডটাও খুবই ভালো।
আচ্ছা আমরা কিন্তু সব ব্র্যান্ডের নাম বলবো না ভাই, কিন্তু এখানে যা আছে সবই 100% বড় বড় বিদেশি বাইরের প্রোডাক্ট।
হুম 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 সব ব্র্যান্ডের নাম বললে আবার ঝামেলা আছে। এটা আপনার 1400 টাকা আছে, মাত্র 700 টাকা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 700 টাকায় ভাই জিন্স প্যান্ট, Denim pant, তাও আবার অরিজিনাল এক্সপোর্টের, এটা তো আসলে অবিশ্বাস্য।
এত সুন্দর প্যান্ট, এটা কিন্তু unbelievable price. back সাইডটা দেখেন, হ্যাঁ এটা ব্যাক সাইডটা দেখেন, অবিশ্বাস্য, খুবই অবিশ্বাস্য।
এরপর?
তারপরে আমি যাই আপনাদের জন্য, এখানে দেখেন আপনারা মাত্র 900 থেকে 1000 টাকার মধ্যে।
হুম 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 900 থেকে 1000 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এই প্রোডাক্টগুলো আপনারা এখানে পাবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, এরপর?
তারপরে আপনাদেরকে দেখাচ্ছি আমি এদিকে পাবেন আপনারা 1750 টাকা প্রাইস দেওয়া আছে।
জি জি।
এটা আপনারা মেবি, হ্যাঁ তাহলে হ্যাঁ 1750 টাকা, তো আপনার 800 টাকা সামথিং হ্যাঁ চলে আসবে।
1750 মানে হচ্ছে 1700 টাকা, 800 সামথিং পড়ে যাবে। ওকে,
সো ব্ল্যাক প্যান্ট অনেকেই চাচ্ছে, ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাক প্যান্টটা পাবেন।
875 টাকার মধ্যে চলে আসবে।
এটা দেখেন মাত্র 1600 টাকা আমাদের সেলিং প্রাইস ছিল, এটাও পাবেন মাত্র 800 টাকা।
ও ভাই, এটা আমার নেওয়া লাগবে, নেওয়া লাগবে।
হ্যাঁ এটা কিন্তু পুল অ্যান্ড বিয়ার, হ্যাঁ ব্ল্যাক এবং ফিটটা দেখেন, ফিটটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর ফিট।
800 টাকায় ব্ল্যাক, নাইস একটা প্রোডাক্ট ভাই, নাইস একটা প্রোডাক্ট, নাইস একটা প্রোডাক্ট।
সো এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল প্রোডাক্ট যেহেতু, এখানে আপনার হ্যান্ডট্যাগ দেওয়া, সিকিউরিটি অ্যালার্ম দেওয়া আছে।
দেয়া আছে, রাইট, ওকে।
হ্যাঁ এগুলো আপনার অরিজিনাল প্রোডাক্টে থাকে, যারা এক্সপোর্ট সম্বন্ধে আইডিয়া আছে তারা বুঝবেন।
হুম হুম হুম। আচ্ছা, তারপর
তারপরে আপনার দেখাবো, হ্যাঁ এটা লাইট ওয়াশ অনেকেরই আপনার পছন্দের থাকে, এটাও দেখেন খুবই নাইস ফিট।
স্কাই কালার, স্কাই ওয়াশ। হুম হুম হুম। এবং যারা কমেন্ট করবে তাদের জন্য স্পেশাল কিন্তু ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ, অনেকগুলো প্রোডাক্টে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে, কমেন্ট করে দিবেন। ওকে,
এটা দেখেন মাত্র 1600 টাকা। এমনিতেই প্রাইস এত কম প্রাইস বাংলাদেশে কেউ দেয় না, তার মধ্যে আমরা আবার 50% অফ। সো এটা আসতেছে মাত্র 800 টাকায়।
তার 800 টাকায়, মানে এইটা শুধুমাত্র হয়তোবা শুক্রবার থেকে সোমবার পর্যন্ত 2-3 দিন থাকবে।
800 টাকা আসলে হ্যাঁ 2-3 দিন থাকবে, এর মধ্যে মনে হয় প্রোডাক্ট সেল হয়ে যেতে পারে, কারণ প্রোডাক্ট থাকে না।
আমার মনে হয় এর ভিতর পড়া শেষ হয়ে যাবে। ওকে। হুম
এই প্যান্টটা দেখেন 300, এগুলো আপনার ডিসকাউন্ট থাকবে, এগুলো প্রাইসে বলতেছি না। অনেক ব্র্যান্ড আছে, আপনাদের এই জন্য আউটলেট ভিজিট করতে হবে।
হুম।
আমি যদি সব ব্র্যান্ড দেখাইতে যাই অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, এত বড় করবো না আমরা।
আচ্ছা আচ্ছা। হুম।
আমি এটা দেখাই শেষ করবো ডেনিম, তারপরে আমি অন্য প্রোডাক্টে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
সো দেখেন ডেনিমের এটা প্রোডাক্ট। এটা আপনার প্রাইস মনে হয় 900 টাকার মতো আসবে।
৯০০ টাকার মতো চলে আসবে?
হ্যাঁ, মাত্র 900 টাকার মতো চলে আসবে এটা।
ওয়াও!
এই প্রোডাক্টগুলোর জন্য আপনার অবশ্যই আউটলেট ভিজিট করতে হবে।
ওয়াও, একটা প্রোডাক্ট।
আমি একটু এবার দেখাই দিই আমাদের ডেনিমের টোটাল ব্যাপারটা।
আচ্ছা ভাই, ডেনিম দেখছি, টুইল দেখবো দুই একটা। এই সেকশন শেষ করে দেই নাকি একটু?
হ্যাঁ, টুয়েল দেখাবো, ডেনিমটা একটু বলি আমি।
হ্যাঁ, বলেন।
এই টোটাল সাইজ আপনারা যখন আসবেন, ছোট সাইজগুলো আপনাদের নিচে রাখা আছে, 28 থেকে একবারে আপনারা মোটামুটি 46 পর্যন্ত পেয়ে যাবেন।
হুম। ওকে।
28গুলো আমাদের নিচে রাখা আছে, তারপরে 32 সুন্দর করে রাখা আছে। আপনাদের রিকোয়েস্ট থাকবে এসে একটু নিজেরা যত্ন করে দেখবেন, কারণ প্রোডাক্ট নষ্ট করে ফেলা হয় আসার পরে।
হুম।
সো এখানে ব্যাপক আপনার প্রোডাক্ট আছে এবং আপনার বিগ সাইজ পর্যন্ত থাকবে।
আচ্ছা, এরপর?
তারপরে আমি টুইলে আসি। টুইল আছে আমাদের, টুইলের অনেক প্রোডাক্ট আছে।
ও, টুইল আছে, কার্গো আছে, গ্যাবার্ডিং আছে।
টুইল, হ্যাঁ, টুইল কার্গো আছে, এটাও দেখাই দিব।
হুম।
যেমন এই টুইলটা আপনার মাত্র 1300 টাকা আমাদের প্রাইস ছিল।
১৩০০ টাকা প্রাইস ছিল।
এইটার প্রাইস আসবে কত বলেন? এটা মাত্র আপনার, হ্যাঁ, 650 টাকা চলে আসবে।
ভাই, এটা কি ৬৫০ টাকা চলে আসবে?
সো এটা কিন্তু মানে কি বলবো, এটা আপনার একবার সস্তা, পানির দাম, ঠিক আছে?
<chuckles> কি বলেন? আচ্ছা, আচ্ছা। সস্তা পানির দাম, রাইট।
পানির দামে প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। দেখেন ব্যানানার প্যান্ট
মানে ৬, তাও আবার এগুলো কিন্তু ভাই অরিজিনাল প্রোডাক্ট, হ্যাঁ?
অরিজিনাল, দেখেন অরিজিনাল যারা চিনবে তারা আসলে দেখলেই বুঝতে পারবে।
পুরো অরিজিনাল প্রোডাক্ট। হুম, হুম। হুম, হুম।
এটা আপনার প্রাইস দেওয়া আছে কত একটু দেখি, মাত্র 1550 টাকা ছিল।
কত? হুম।
এটা আপনার চলে আসবে মাত্র 800 টাকার মতো চলে আসবে, 50 টাকা, হ্যাঁ হ্যাঁ, 700 সামথিং।
হুম। ১৫৫০ টাকা ছিল, আপনার হয়তোবা আপনার ৭৭৫ টাকার মতো চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
তারপরে আপনার আরো ব্যাপক টুইল আছে, আপনারা আসলে দেখতে পাবেন।
ওকে, এরপর?
আমি আসলে এখন কার্গোতে যাচ্ছি।
হুম। এটা কার্গো দেখি, হ্যাঁ।
কার্গো ডেনিম প্রচুর চাহিদা যেহেতু বাংলাদেশে এখন, হ্যাঁ বেগি টাইপ, সো এই টাইপের প্রোডাক্টও আছে মোটামুটি।
ভাই আপনি যেটা পরে আছেন অনেক সুন্দর ভাই। অনেক সুন্দর লাগতেছে দেখি।
কার্গোগুলো আপনারা পাবেন রিজনেবল প্রাইসে।
ও ওয়াও! নাইস তো এটা।
হ্যাঁ, এটাও সুন্দর।
কত এটা?
এটার প্রাইস না, এটা আমারটা ফিট এক না, এটা ন্যারো ফিট।
না, এটা হচ্ছে ন্যারো ফিট। হ্যাঁ, ন্যারো ফিটটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আমারটা হলো একটু বেগি ফিট।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ন্যারো ফিটের এই কার্গোটা, এটা কিন্তু দারুণ ফ্যাব্রিক।
এটা দারুণ, দারুণ, হ্যাঁ, দারুণ লাগতেছে।
ফ্যাব্রিকটা দেখেন, খুবই হ্যান্ড ফিলটা খুবই সুন্দর।
এটা দারুণ লাগতেছে। হুম।
এবং এটা আপনার ব্র্যান্ড নেমটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই।
সব ব্র্যান্ডের নাম বলবো না ভাই, কারণ আমাদের সমস্যা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝে নিন।
আপনারা বুঝে নিয়েন। আচ্ছা।
এটার প্রাইস ছিল আমাদের 2250, এটা আপনার 50% অফে পাচ্ছেন।
হুম।
হ্যাঁ, 1125 টাকার মধ্যে চলে আসবে।
১১৫০ ২৫ টাকার মধ্যে চলে আসবে। হুম।
সো আনবিলিভেবল ডিসকাউন্ট থাকতেছে আপনাদের। এবং আরও ব্যাপক কার্গো আছে এখানে, আপনার হলিস্টারের কার্গো পাবেন।
অনেকগুলো কালার আছে। ও! হুম।
তারপরে আপনার এখানে দেখেন ডেনিমেরও, সরি টুইলেরও আরও কালেকশন আছে।
এই। হুম।
সো আপনারা শপে চলে আসবেন। এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের শর্টস আছে, যেহেতু সামার সিজন চলতেছে, শর্টসে আপনারা ডিসকাউন্ট পাবেন।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ ভাই ঠিক বলেছেন। যারা জিম করবেন, দেখেন।
এটা কিন্তু অরিজিনাল আমেরিকান ইগল। হ্যাঁ, এটা আপনার ট্যুরে যায় সবাই এখন।
আমি ভাই বেশি দেখাই না, বেশি দেখানো ঠিক হবে না ভাই এগুলা।
হ্যাঁ, ট্যুরে যায় সবাই এখন, সো ট্যুরের জন্য এটা লাগবে সবারই।
হ্যাঁ। কত? এখন কত ভাই এগুলা?
এটা ভাই অনেক কম, সো আসলে বুঝতে পারবে।
<chuckles> আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, এগুলো ধরেন আপনার 300 350 টাকার মধ্যে চলে আসবে। এত সুন্দর জর্জের কার্গো, বাট একটু সাইজটা আমাদের ভেঙে গেছে, যেহেতু আমরা অফার দিচ্ছি, কিছু সাইজ আপনার এলোমেলো থাকবে, একটু আপনারা নিয়ে একটু ফিটিং করে নিতে পারবেন।
চলে আসবে। ওকে। হুম। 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 একটু তাড়াতাড়ি চলে আসতে হবে ভাই।
হ্যাঁ, এবং হ্যাঁ, তাড়াতাড়ি আসলে সাইজ পাওয়া যাবে।
তাড়াতাড়ি আসলে সাইজ পাওয়া যাবে কিছু।
দেখা যায় সকাল সকালে প্রোডাক্ট সেল হয়ে যায়।
হুম।
এবং এখন আসি আমি টি শার্টে, যেহেতু সামার সিজন, টি শার্টের একটা ব্যাপক চাহিদা থাকে এবং আমাদের কিন্তু শার্টেও একটা ডিসকাউন্ট ব্যাপক থাকতেছে।
হুম। হুম। আচ্ছা, শার্টে।
টি শার্টগুলো একটু দেখাই আমি।
হুম।
যেমন এটা আমাদের প্রাইস ছিল মেবি 2250।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম, হুম।
হ্যাঁ, এটা আপনার চলে আসবে 50% অফে।
আচ্ছা, আচ্ছা।
আবার টি শার্ট কিন্তু একবার,
এই পাশে দেখি ভাই একটু, এগুলো আর দেখি কয়েকটা আরো কিছু দেখি।
হ্যাঁ এখানে আমাদের সব রাখা আছে, কারণ যেহেতু অনেক প্রোডাক্ট, সব হুগো বসের।
আচ্ছা, এগুলো হুক হুক আচ্ছা, আচ্ছা, এগুলো কিন্তু মানে 2200 ছিল, এখন হচ্ছে মাত্র 1100 টাকা।
হ্যাঁ 2200 ছিল, 50% অফে। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের সাইজ ভেঙে গেছে, সব আমরা এত কমে দিচ্ছি।
ও আচ্ছা, সাইজ ভেঙে যাওয়ার কারণে কিন্তু কম পাচ্ছেন, তবে সাইজ মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, কম পাচ্ছেন। পুমার পাবেন, এগুলো আপনার 700 টাকা ছিল, মাত্র 350 টাকায় চলে আসবে।
হুম। ওরে 350 টাকায় অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ভাই, এটা আর কি বলবো, এর থেকে আর আসলে কম হয় না।
অরিজিনাল পুমা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পুমা। হ্যাঁ, টমি টি শার্ট পাবেন এখানে, টমি টি শার্টগুলো 350 টাকায় চলে আসবে।
আচ্ছা, এটাও 300 টাকায়? 350 টাকায়, ওকে।
আমাদের প্রাইস এমনিতে কম। এই যে মাস্তাং, হ্যাঁ সাইজ মোটামুটি আছে, আপনারা দেখেন এখানে সাইজ রেশিও করা আছে, আমি একটু দেখাই।
আচ্ছা, আচ্ছা, এটা সাইজ এলোমেলো আছে নাকি ভাই? হুম। হুম, হুম।
এতগুলো সব হলো মিডিয়াম না, এটা স্মল, এখানে সব স্মল, এখানে আপনারা পাচ্ছেন মিডিয়াম, ব্যাপক সাইজ আছে, এখানে লার্জ, মোটামুটি আমরা সব সাইজ রেশিও করে রাখছি যাতে আপনার নিতে সুবিধা হয়।
হুম, মিডিয়াম এস, স্মল, আচ্ছা, আচ্ছা, মিডিয়াম, ও আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি।
এখানে XL, double XL, 3XL।
Double XL, ও হুম, বিশাল বড় হবে।
পুমার দেখেন ম্যাশ ফ্যাব্রিক, 3XL একটু দেখাই দিই আমি, যারা ওভার সাইজ আছেন তারা এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, এটা 500-600-র মধ্যে পেয়ে যাবেন আপনারা এই প্রোডাক্টগুলো।
ওকে। আচ্ছা দেখেন
আপনারা আমাদের কাছ থেকে মাত্র 300 সামথিংয়ে চলে আসবে এগুলো।
300 সামথিং এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, 300 সামথিং।
আচ্ছা, আচ্ছা, 300 টাকা মতো চলে আসবে, সামথিং চলে আসবে।
এত সুন্দর সুন্দর টি শার্ট সামারের জন্য আপনারা এই অফার কখনোই মিস করবেন না।
আচ্ছা, আচ্ছা,
দেখেন এখানে সব 300 সামথিং, অ্যাসোলিভার, তারপর ডিজেল, হ্যাঁ
অনেক প্রোডাক্ট আছে, প্রোডাক্ট অনেক আছে। তবে এগুলো ভাই যারা আসবে না তারা কিন্তু ওই আপনার একটা দুটো নিবে না, নিলে কিন্তু 4-5টা একসাথে নিয়ে যাবে।
না বেশি নেবে আমি জানি, সো একটু তাড়াতাড়ি আসবেন।
এই জন্যই আসলে যারা তাড়াতাড়ি আসবেন, হ্যাঁ যারা নিবেন একটু তাড়াতাড়ি আসবেন, তাছাড়া পরে আবার নাও পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওবিএস কিন্তু সবাইকে রিকোয়েস্ট থাকবে একটু গুছায় রাখবেন, কারণ আমাদের ডিসকাউন্ট দিলে ব্যাপক এলোমেলো হয়, পরে অন্য ভাইয়েরা প্রোডাক্ট পায় না।
হুম।
ঠিক আছে, অন্য ভাইয়েরা প্রোডাক্ট পায় না।
হুম, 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 বুঝতে পেরেছি। হুম।
প্রচুর ভেরিয়েশন আছে, আপনারা শুধু শপে চলে আসবেন, এখানে আরো অনেক ভ্যারাইটিস আছে।
হুম। হুম। এটা হচ্ছে মিডিয়াম, লার্জ, লার্জ সাইজ গুলা দেখেন, দেখেন অনেক অনেক সুন্দর।
এটা লার্জ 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 লার্জ, হ্যাঁ এই দেখেন এগুলো আপনার খুবই প্রিমিয়াম সেগমেন্ট, এগুলো আপনার এক একটার কোয়ালিটি।
এটার দাম কত ভাই?
এটি আপনার 400 সামথিং আসবে মেবি। হ্যাঁ না, এটা 350 টাকা আসবে।
তাই নাকি? 350 টাকা? দেখি দেখি ধরেন তো ভাই, এটা কি বললেন আপনি?
<laughs> ঠিক আছে, এটা Unbelievable price. So
দেখি দেখি ধরেন, পুরোটা এই করেন।
এগুলো আপনার আমরা দিচ্ছি আপনাদের জন্য শুধু।
কি বলেন ভাই, এটা কত?
এত, এটা হলো আপনার 700, মাত্র 350 টাকা চলে আসবে।
সিরিয়াসলি? মানে 350 টাকা এই প্রোডাক্ট, এটা আসলে অবিশ্বাস্য, অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে আরো প্রোডাক্ট আছে, ওবিএস আছে, এখানে দেখতে পাচ্ছেন রেড কালার, খুবই সুন্দর।
রাইট, ওকে, আরো কিছু প্রোডাক্ট দেখি। ওকে, ইউএস বলবো না ভাই, আমার নাম বলা যাবে না, কারণ আমি, হ্যাঁ আপনারা বুঝে নিয়েন ভাই, বুঝে নিয়েন, অরিজিনাল ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঝামেলা আছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ মাত্র 350 টাকা আসবে।
300 টাকা, 50 টাকা, সরি 350।
হ্যাঁ 50 টাকা বাংতি নিয়ে এসেন, ঠিক আছে।
সাথে, হ্যাঁ 50 টাকা ভাঙতে নিয়েছে আসলে, ঠিকই বলছে।
কেউ সবার কাছে রিকোয়েস্ট থাকবে শপে এসে কেউ দামাদামি করবেন না।
হুম, হুম, হুম।
আমাদের ফ্ল্যাট সেলে হয় কি, আমরা লসে সেল করি অনেক প্রোডাক্ট, যেহেতু আমরা ফ্ল্যাট সেল দিচ্ছি, আমাদের ক্লিয়ারেন্স সেল, হ্যাঁ স্টক ক্লিয়ার, আমাদের দেখা যায় সাইজ ভেঙে গেছে, এই জন্য আপনারা এত কমে পাচ্ছেন না, তো এই প্রোডাক্ট এত কম দামে সম্ভবই না।
ও মানে স্টকটা জাস্ট ক্লিয়ার করার জন্য।
সো দেখেন এখানে আপনার ক্যামেল অ্যাক্টিভের প্রোডাক্ট পাচ্ছেন মাত্র, ক্যামেল অ্যাক্টিভ অরিজিনাল।
বুঝতে পেরেছি। লাকোস্টে না এটা? ও আচ্ছা, আচ্ছা, ওকে। হ্যাঁ ভাই, প্রোডাক্টের হিউজ কালেকশন, এত দেখানো আসলে পসিবল না।
হ্যাঁ প্রচুর ভ্যারাইটিস আছে এখানে। হ্যাঁ এত কালেকশন দেখানো সম্ভব না। এখন আমি পলোতে যাব।
জি, পোলো দেখি আমরা।
এই প্রোডাক্টগুলো পাবেন ওয়াশের, এগুলো মাত্র আপনার 1000 টাকা, তো 500 টাকা চলে আসবে।
500 টাকায় অরিজিনাল প্রোডাক্ট গুলো।
এগুলো অ্যাসিড ওয়াশের, হ্যাঁ সব অরিজিনাল প্রোডাক্ট।
আচ্ছা,
তো আপনারা লাইভে থাকবেন এবং যারা ভিডিওতে আপনার দেখবেন তারা অবশ্যই লোকেশনটা দেখে আসবেন, যে লোকেশনটা আমাদের শান্তিনগরের মোড়ে একবারে। আমি এখন পলোতে যাচ্ছি। আমাদের দেখেন এখানে দেখেন ভাইয়া, হিউজ পলোর কালেকশন আছে।
জি, polo.
হ্যাঁ, এখানে আপনার মোটামুটি আমাদের কি কি সাইজ আছে?
Huge huge polo collection.
স্মল থেকে না?
ভাই আপনি যান, সামনে যান।
হ্যাঁ, আমাদের এইখানে দেখেন আপনার হিউজ পলোস আমরা রেখেছি, স্মল থেকে একবারে 5XL পর্যন্ত আছে।
হ্যাঁ।
মোটামুটি যাদের চেস্ট ধরেন 38 থেকে 52 তারা সবাই পেয়ে যাবেন। সো ওভার সাইজের ভাইয়ারাও নিরাশ হবেন না, তারাও চলে আসতে পারবেন।
ওকে, 38।
হ্যাঁ, সো আমি একটু পলোর কালেকশনগুলোর প্রাইস দেখাই।
হুম হুম আচ্ছা, কয়েকটা প্রাইস। জি, একটু।
প্রথমে দেখাই এই পলোগুলো। এগুলো হলো আপনার আমাদের ছিল মাত্র 1600 টাকা ছিল এমনিতে, এখন আপনারা ডিসকাউন্টে পাবেন মাত্র 800 টাকায়।
1600, 800 টাকা এই পোলো।
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই দারুণ এবং অনেক দারুণ ফ্যাব্রিক।
অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। ওকে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো খুবই MBX এর।
এটা কত দাম ছিল?
এটাও আপনার 1600 ছিল, মাত্র 800 টাকা চলে আসবে।
এখন 800 টাকা এত সুন্দর পোলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খুবই দারুণ, হ্যান্ড ফিল আপনার ধরলেই বুঝতে পারবে কাস্টমাররা।
হুম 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 এক্সপোর্টের প্রোডাক্ট তো ভাই হ্যান্ডফিল্ড অস্থির হয়, জোস হয়।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনারা পেজ 500 টাকায় পলো আছে, আমি দেখাচ্ছি।
500 টাকায় পোলো আছে।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
আচ্ছা, দেখি।
এখানে স্পিডের পলো দেখতে পাচ্ছেন। এই পলোটা ছিল আপনার 1250, এটা আপনার 600 সামথিং আসবে, অরিজিনাল স্পিডের, খুবই দারুণ ফ্যাব্রিক।
এগুলোর প্রাইস কত ছিল? 600 সামথিং চলে আসবে, রাইট। 625 টাকা চলে আসবে আপনাদের কাছে।
হুম,
চলো, 25 টাকা ভাঙতি নিয়ে আসতে হবে ভাই, 25 টাকা দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙতে দিতেই হবে এটা। হ্যাঁ ঠিক আছে, এগুলো আমরা বুঝে শুনে ফালাইছি যাতে কাস্টমার আপনার প্রফিটেবল হয়, আমাদের একবারে লস বেশি না হয়।
ওকে, মানে যা যে
ঠিক আছে, সো দেখেন এখানে আপনার 1200 টাকা আছে, এটা ইউএস পলো, এটা 600 টাকা চলে আসবে।
বুঝছি বুঝছি, হ্যাঁ। 600 টাকা চলে আসবে। ওকে ভাই, এগুলো কিন্তু অনেক আছে আসলে, যেটা ভাই বললো
তারপরে আপনার অনেক অনেক আছে, দেখেন আপনার এখানে আমরা যা আছে সব রেখেছি, আপনারা এসে দেখে নেবেন। ঠিক আছে, <laughs> হ্যাঁ দেখেন এখানে গেজের পলো আছে, এগুলো আপনারা আমাদের এটা এমনিতে প্রাইস কম ছিল, 1000 টাকা ছিল, মাত্র 500 টাকা।
দেখে নিন, রাইট। এত দেখালে ভাই ভিডিও অনেক লেন্থি হয়ে যাবে। কত? ও আচ্ছা, একটা কোশ্চেন করি, অনেকেই বলতে পারে ভাই এত ডিসকাউন্ট দিচ্ছেন, প্রোডাক্টে কোনো সমস্যা আছে কিনা, এটা কি বলবেন?
100 QC করা প্রোডাক্ট আমাদের।
100 QC product.
আপনার প্রোডাক্ট নিয়ে কোনো কনফিউশন নেই, আমাদের টোটাল প্রোডাক্ট 100 QC করা। আমরা কখনো আপনার ছিদ্র বলেন এমোটার বলেন এইসব প্রোডাক্ট সেল করি না।
ওকে, যদি কখনো এরকম হয়ে যায় সাথে সাথে চেঞ্জ, মানে এটা কেউ ভাই এখানে যদি 1000টা প্রোডাক্ট থাকে, দেখা যাবে 1000টাই প্রোডাক্ট কিউসি করা।
ঠিক আছে, এরকম হয়ে গেলে আপনারা প্রোডাক্ট সাথে সাথে চেঞ্জ করে নেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের শোরুম ওপেন থাকা অবস্থায় সেল নিয়ে নেবেন, অফারের মধ্যে আপনারা চেক করে নেবেন।
Right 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 right.
ঠিক আছে, আমার মনে হয় আপনারা একজন এই প্রোডাক্ট পাবেন না।
এক পাবেন না, তারপর আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, যেহেতু অফারের প্রোডাক্ট আপনারা পরে আসলে আর চেঞ্জ করা সম্ভব না, কারণ আমরা এগুলো লসে সেল করতেছি, পরে আবার একটু ঝামেলা হয়ে যাবে।
রাইট। হুম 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 হুম
ঠিক আছে, এই যে দেখেন এখানে এগুলো আপনারা মাত্র 500 টাকা পেয়ে যাবেন।
500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জিপার আর কালার আছে না, মেরুন কালারটা কই?
আচ্ছা, ওকে, জিপার এই ও ভাই, এটা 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 খুলেন তো ভাই, ওই এটা এটা তো খুব সুন্দর লাগছে আমার কাছে।
হ্যাঁ, এটা সুন্দর সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, আসলে সুন্দর লাগতেছে।
অনলি 500 টাকা পেয়ে যাবেন। এত সুন্দর পোলো, এটা মেকিং কষ্ট বেশি আছে,
500 টাকা এই পোলো, এটা ঠিকই বলছেন ভাই, সিরিয়াসলি।
মেকিং কষ্ট বেশি। দেখেন এত সুন্দর মেরুন কালারের মধ্যে, এটা যে কোনো ভাইয়াদের গায়ে ভালো লাগবে।
ও ওয়াও ওয়াও, সিরিয়াসলি সিরিয়াসলি, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রাস্ট কালারের মধ্যে আছে, মেরুন কালারের মধ্যে।
আচ্ছা। হুম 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 হুম।
এগুলো সব 500 করে পেয়ে যাবেন। এবং আরো ব্যাপক কালেকশন এদিকে আছে, আপনারা একটু ঘুরে দেখাই।
ও ভাই, এটা তো এটা কি প্রোডাক্ট ভাই? এটা আমার খুব ভালো লাগতেছে এটা আসলে।
এটার প্রাইস দেখি একটু কত ছিল।
কত?
এটা আমাদের ছিল মাত্র 1099 টাকা, মাত্র 500 টাকা চলে আসবে।
আচ্ছা, 500, 1099 তো মানে 1100 টাকা তো, মানে 550 টাকা চলে আসবে।
দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন এত সুন্দর একটা প্রোডাক্ট।
হুম
এখানে স্টিকারটা দেখেন কত সুন্দর করা আছে।
হুম দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, রাইট।
হ্যাঁ, এখানে স্প্রিংফিল্ডের কন্ট্রাস্টের পলো আছে।
আরো আছে, আরো আছে, আরো আছে। যদি এইভাবে দেখি আমি, এই দেখেন, এই দেখেন, এই যে চেন প্লাস টাইপের।
এগুলো আপনার অনেক রিজনেবল প্রাইস। হ্যাঁ, হিউজ ডিজেল আছে।
এই দেখেন।
হ্যাঁ, ডিজেল আছে, অনেক প্রোডাক্ট।
হিউজ, মানে আসলে ভাই এত প্রোডাক্ট।
সাদা কালার থেকে হ্যাঁ, এটাও সুন্দর।
ও ওয়াও! এটা জোস লাগতেছে ভাই।
ডিজেলের অফিসিয়াল এগুলো।
জোস লাগতেছে।
হ্যাঁ, অফিসিয়াল এগুলো।
ভাই এই প্রোডাক্টটা আমি বলি, মানে আপনারা যারা দেখেন অন্যান্য জায়গায় ২৫০০ টাকা সেল করে থাকে।
হুম হুম হ্যাঁ, এটা ব্যাপক ছিল, আমরা অন্য জায়গার কম্পেয়ার করি না, কারণ সবাই জানে এখন বাংলাদেশের প্রাইস সম্বন্ধে সবার ধারণা আছে।
মানে ২৫০০ ২০০০ সেল করে থাকে ভাই।
সো আপনারা যে জাজ করবেন আমরা কত রিজনেবল প্রাইস দিচ্ছি। তারপরে এইখানেও ব্যাপক প্রোডাক্ট আছে, আপনার দেখেন এই সাইডেও আপনার নেক্সট প্রোডাক্ট আছে, এগুলো মাত্র 1200 টাকা 600 টাকা চলে আসবে।
এরপর? আচ্ছা, আচ্ছা।
এত দারুণ ফ্যাব্রিক।
আচ্ছা, আচ্ছা। ভাই এই যে এই ফেব্রিক্স এর দেখি উপরে এটা এই কালারটা নিচে, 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 নিচে।
এটা না, এটা হ্যাঁ, এটা হলো রকিজার।
হ্যাঁ, হ্যাঁ, এইটা কি?
এটা অনেক দামি একটা প্রোডাক্ট, বাট এটা আপনারা পাবেন মাত্র 1000-এর মধ্যে, 1000-এর নিচে পাবেন।
ও ওয়াও! হ্যাঁ?
এটা কিন্তু 2000 প্লাস দামের প্রোডাক্ট।
আচ্ছা, আচ্ছা।
এটা রকিজের দেখেন জিপার থেকে শুরু করে এটা অনেক স্টাইলিস্ট, এবং এখানে ফ্যাব্রিকটা আলাদা।
হুম, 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 হুম। আচ্ছা, আচ্ছা। এটা কি সাইজ আছে ভাই?
রকি আছে, মোটামুটি সাইজ আছে, <laughs> সাইজ আছে টুকটাক।
এইটা দেখে আমার তো পছন্দ হইছে। এইটা দেখে এই কালারটা দেখে আমার ওই যে এটা নিচেরটা, নিচেরটা ভাই।
এটা না, আচ্ছা এটা রকিজের।
হ্যাঁ, হ্যাঁ, এটা। এটা একটু দেখি।
আমাদের সব সাইজেস করা আছে, এসে শুধু আপনারা আপনাদের সাইজ মতো পরবেন। আমাদের এখানে হেল্পিং হ্যান্ড থাকবে, আপনারা একটু জিজ্ঞেস করবেন আপনার সাইজ কোনটা, আমরা দেখাই দিব।
ভাই জোস লাগতেছে। ওকে।
ফর্মাল প্যান্টগুলো একটু উঠেন, ফর্মাল প্যান্টগুলো উপরে রাখেন, আমি দেখাবো।
হুম। হ্যাঁ।
এখন একটু শার্টে যাই নাকি?
শার্টে জি। ভাই আমি একটু একটু বলে নেই, রাজু ভাই, এখানে যে প্রোডাক্টগুলো আছে সবই ভিউয়ার্স আপনাদের জন্য রাখা।
হ্যাঁ, এখানে
এই প্রোডাক্টগুলো কিন্তু সকল প্রোডাক্ট 50% ডিসকাউন্ট চলছে সব।
হুম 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 সব একবার টোটাল শপে যত প্রোডাক্ট আছে সব ফ্ল্যাট 50%।
I think এটা 2 ডেজ বা 3 ডেজ এর মধ্যে প্রোডাক্ট শেষ হয়ে যাবে, কারণ ভাইয়ের হচ্ছে এটা মানে রেগুলার একটা সেল থাকে, প্রতি ঈদের পরেই দেয়। তো এবার রোজা ঈদের পরে সেলটা দিয়েছে। সো যারা যারা নেবেন আমি মনে করবো একটু কষ্ট করে তাড়াতাড়ি আসবেন। 2 সপ্তাহ 3 সপ্তাহ বা 1 মাস পরে ভিডিও দেখে যদি বলেন 50% অফার দেন ভাই, তখন কিন্তু অফারটা পাবেন না।
হ্যাঁ, এটা বছরে একবারই আসে, বছরে একবার আমাদের এই ব্রাঞ্চেই দেই আমরা, ঠিক আছে?
বছরে একবার 2-3 দিনের জন্য থাকে।
এই ব্রাঞ্চে দেই, এই ব্রাঞ্চটা, হ্যাঁ এই ব্রাঞ্চটা আমাদের সবার কাছাকাছি হয় জন্য।
আচ্ছা, আচ্ছা, ওকে। আমরা শার্ট দেখি রাজু ভাই, কিছু শার্ট।
সো এখানে দেখতে পাচ্ছেন হিউজ শার্ট আছে, আমাদের সব শার্টের একটু সাইজ দেখাই।
দেখান, একটু দেখান ভাই, একটু দেখান, দেখান, দেখান।
হ্যাঁ, এদিকে দেখেন যারা 38 চেস্টে সবাই এদিকে পাবেন।
বের করেন, একটু দু একটা বের করেন, দু একটা বের করেন।
হ্যাঁ, যেমন আপনাদেরকে আমি দেখাই প্রথমে।
এই যে ব্ল্যাকটা দেখেন, হ্যাঁ আমার খুব প্রিয়।
হ্যাঁ, এটা হলো ভ্যানুশন, ব্ল্যাকের চাহিদা থাকে।
হ্যাঁ, খোলা লাগবে না, জাস্ট কত দাম?
অরিজিনাল ভ্যানুশনের শার্ট 1450 টাকা, 50% অফে মাত্র 700 সামথিং আসবে।
700 সামথিং চলে আসবে।
এটা টমির অফিসিয়াল প্রোডাক্ট, এটা 1550 ছিল রেগুলার প্রাইস, আপনার 50% অফে চলে আসতেছে।
ওকে। ওকে, ওকে।
হোয়াইট লাভার যারা আছেন, হোয়াইট শার্ট সবারই লাগে, টনপিকের, এটাও আপনার প্রাইস মাত্র 600 টাকা চলে আসবে, অনলি 600 টাকায়।
হোয়াইট লাভার, হ্যাঁ।
হ্যাঁ, 600 টাকা চলে আসবে।
600 টাকা। ওকে, ওকে। আচ্ছা, আচ্ছা। ও ওয়াও, ওয়াও।
তারপরে আপনার এখানে পেরি হিলসের দেখেন,
অফ, এরা কিন্তু ভাই ক্যাজুয়াল প্লাস হচ্ছে আপনার কি যেন ফর্মাল।
হ্যাঁ এটার ফ্যাব্রিকটা দেখেন দবি ফ্যাব্রিক, এবং এটা কিন্তু একটু খুলেই দেখা, এটা আমাদের অনেক অফিসিয়াল ভাইয়ারা এই শার্টগুলো খুবই চুজ করে, এবং এত রিজনেবল প্রাইসে বাংলাদেশের কোথাও পাবেন না, মাত্র 700 সামথিং টাকা আসবে।
এটা খুলে দেখেন, দেখি, এই ধরেন, ধরেন, ধরেন। হুম, হুম, হুম। 1400, 700 সামথিং চলে আসবে।
হ্যাঁ, এত দারুণ প্রোডাক্ট, এত কম। হোয়াইটের হেভি ভেরিয়েশন আছে, হোয়াইটের যেহেতু সামার সিজন হোয়াইটের চাহিদা বেশি।
720 টাকার মতো চলে আসবে। হোয়াইট আছে, ব্ল্যাক আছে, এই যে আপনার স্ট্রাইপের মধ্যে আছে।
এখানে দেখেন স্টোরের মধ্যে পলোর প্রোডাক্ট আছে, তারপর আপনার ডাবল পকেটের শার্ট আছে, এগুলো মাত্র আপনার 600 টাকায় চলে আসবে।
হুম, হুম, হুম। ওকে।
হ্যাঁ হ্যাঁ, 600 টাকায় চলে আসবে, অরিজিনাল এক্সপোর্টের শার্ট এবং হাই ব্র্যান্ডের।
600 টাকায় অরিজিনাল এক্সপোর্টের শার্ট ভাই। এটা কি করছেন আপনি রাজু ভাই?
<laughs> এটা রেকর্ড সেল করে দিচ্ছি আমরা।
এটা কেমনে সম্ভব? আচ্ছা, এটা কি?
রকিস, এটা মাত্র 800 টাকা আসবে।
এটা কি পোলো টি শার্ট নাকি?
না, এটা শার্ট, এটা ফ্যাব্রিকটা দেখেন, এটা ফ্যাব্রিকটা খুবই দারুণ।
শার্ট এই কাপড় কেন?
হ্যাঁ হ্যাঁ, নিট ফ্যাব্রিক বলি আমরা এটাকে।
ফ্যাব্রিকটা হচ্ছে আপনার যে টি শার্টের ফ্যাব্রিক টাইপের না? নিট ফ্যাব্রিক আছে। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, নিট ফ্যাব্রিক বলি। এটা আপনার মাত্র 800 টাকা চলে আসবে। হ্যাঁ, এখানে নেক্সট প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
ওকে। একটু একটু ওইদিকে যান ভাই, একটা, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন RL এর, এগুলো আপনার জুরি চেক এগুলো পাবেন আপনারা।
এগুলো ওকে, জুরি চেক। হ্যাঁ, আচ্ছা, কত?
হ্যাঁ, এগুলো পাবেন প্রাইস ট্যাগ দেখায় মাত্র 700 টাকা।
700 টাকার মধ্যে দেখেন এটা।
হ্যাঁ, এখানে পাচ্ছেন আপনার সলিডের মধ্যে, এগুলো পাবেন মাত্র 700 টাকায়।
ওকে, আর কত দেখাবো ভাই?
সো এখানে হিউজ প্রোডাক্ট, আপনারা এটা ধারণা দিই 500 থেকে 800-র মধ্যে সব প্রোডাক্ট পাবেন।
500 থেকে
500 থেকে 800 টাকার মধ্যে মোটামুটি 90% প্রোডাক্ট আপনারা শার্ট পাবেন আমাদের প্রাইস রেঞ্জ অনুযায়ী।
ওকে ওকে,
সো আপনারা একবারে 5XL পর্যন্ত পাবেন। ইনশাল্লাহ আপনারা স্যাটিসফাই হয়ে যাবেন ক্যাজুয়াল পার্ক থেকে এবার আসলে, যে আপনারা এই গরমে ভালো ভালো প্রোডাক্ট পাচ্ছেন।
ভাই এই যে এই পাশে একটা শার্ট দেখতে পাচ্ছি, এই শার্টটা আমার খুব ভাল লাগতেছে,
আচ্ছা, এই শার্টটা আবার বলি, এই শার্টটা আমাদের অনেক দামি শার্ট, বাট আমরা প্রাইস কমাই দিয়েছিলাম মাত্র 1000 টাকা।
দামি শার্ট। হ্যাঁ,
1000 টাকায় রাখছি আমরা, এটাতে আপনারা 50% অফ পাচ্ছেন মাত্র 500 টাকায়।
ও মানে এটা দুইবার ডিসকাউন্ট হইছে।
না, এটা মানে আমাদের শপে রেগুলার সেলের ডিসকাউন্ট ছিল।
আচ্ছা আচ্ছা, তারপরে থেকে আবার ডিসকাউন্ট, এখন ফ্ল্যাট 50,
হ্যাঁ, তারপরে আপনার ডিসকাউন্ট দিছি, এখানে আপনার 50% অফে পাচ্ছেন। এটা মাত্র দেখেন 1000 ছিল, মাত্র 500 টাকা পেয়ে যাবেন।
মাত্র 500 টাকায়। হ্যাঁ, এইটা মাত্র 500 টাকায় এই শার্ট পাবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এটা অফিসিয়াল শার্ট 50, এটা পাবেন মাত্র 600 টাকা।
এটা কত? এটা 1250, মানে 625 টাকা।
হ্যাঁ, যে শার্ট বুঝতে পারতেছেন অনেক ভালো শার্ট এগুলো।
ওকে ওকে,
এগুলো আপনারা একবার রিজনেবল প্রাইস। এখানে হাফ শার্টগুলো দেখাই, হাফ শার্টগুলো আপনার অ্যারাউন্ড 600-র মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ, 600 থেকে 700-র মধ্যে সর্বোচ্চ, 600-র মধ্যে 700-র মধ্যে আপনারা শর্ট স্লিভগুলো পেয়ে যাবেন।
600-র মধ্যে পেয়ে যাবো। ওকে, আচ্ছা ভাই, ওই যে যারা জিম করবে তাদের জন্য জার্সি দেখতে পাচ্ছি যে।
হ্যাঁ, এখানে আচ্ছা এটা দেখতে পাচ্ছেন, এটা আপনার ম্যাশ ফ্যাব্রিক, এটা স্লিভলেস, মানে সুইংলেস, সরি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে কিন্তু কোনো সুইং নেই, আপনারা দেখেন একটু, এটা দেখেন সাইডে কোনো সুইং নেই।
সুইং নাই, সুইংলেস। আচ্ছা, কত?
হ্যাঁ, এটাতে কোনো সুইং নেই। এই প্রোডাক্টগুলো আসবে আমাদের 1400 প্রাইস ছিল, মাত্র 700 টাকা। এটা কিন্তু 700 প্লাস আমাদের কস্টিং ছিল, বাট আমরা আপনাদের ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি।
ওকে ওকে,
আরেকটা ব্যাপার হলো প্রোডাক্ট দেখাবো, এটা কিন্তু ভালোভাবে একটু দেখেন, কারণ এই টি শার্টটা একবারে আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট ছিল এবং এটা আমাদের এখন সাইজ ভেঙে গেছে।
হুম হুম
যাদের চেস্ট মোটামুটি 42, 46, বাংলাদেশের 42 অ্যাভেলেবেল, সো তারা পাবেন।
হুম,
এটা মাত্র পাবেন আপনারা এখন ফ্লাশ ছেলে মাত্র 500 টাকায়।
ওকে ওকে ওকে, হ্যাঁ দেখেন, আরো দেখেন, আরো দেখেন 5 ইয়ার্স পড়বে।
সো এটা কিন্তু 5 ইয়ার্স পড়বে, কিচ্ছু হবে না, 5 ইয়ার্সের গ্যারান্টি।
ঠিকই বলেন ভাই, মাত্র কত এখন?
<laughs> ঠিক আছে, এটা 5 ইয়ার্সের গ্যারান্টি, এটা 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, 500 টাকা, এটা অরিজিনাল একবার, হ্যাঁ, ম্যাশ ফ্যাব্রিক।
ওকে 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 ওকে, হ্যাঁ জুতো আছে, জুতো আছে।
সো আপনাদের জুতোগুলো কোথায়? আমাদের জুতাগুলো নিয়ে এসেন, জুতাও আছে কিন্তু ভাইয়া। হ্যাঁ, একটু ফর্মাল দেখাই আসেন, গরম যেহেতু পড়ছে ফর্মাল প্যান্ট চাচ্ছে সবাই।
চলেন যাই দেখি।
হ্যাঁ, ফর্মাল দেখাই।
হ্যাঁ,
এটার প্রাইস ছিল আমাদের 1400, এটা মাত্র 700 টাকা পেয়ে যাবেন।
700 এখন পাবে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ফর্মাল এবং
আচ্ছা, মানে শুক্রবার থেকে হয়তো বা সোমবার পর্যন্ত না ভাই, কয়দিন দিবেন বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, আপনার শুক্রবারে চলে আসবেন, শুক্র শনি, কারণ পরে প্রোডাক্ট নাও পাইতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি।
ঠিক আছে, দেখেন এটার ফ্যাব্রিক দেখেন একটু কাছ থেকে, ফ্যাব্রিকটা খুবই দারুণ এবং এটা কিন্তু টোটালি স্প্যান্ডিক্স, এই যে স্প্যান্ডিক্স, এবং আপনার এটার মধ্যে আরো ভ্যারাইটিস আছে, দেখাই দিই।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ওকে ওকে, প্রোডাক্ট দেখি, আরো কিছু দেখি। এটা ভাল লাগতেছে আমার কাছে, খুব ভাল লাগতেছে।
হ্যাঁ, জ্যাকার্ড নিট ফ্যাব্রিক মাত্র 700 টাকা চলে আসবে।
খুব 700।
হ্যাঁ, আপনার মেকিং করতে গেলেও আপনার 1000 প্লাস পড়বে, আর সুতার দাম ফ্যাব্রিকের দাম বাদই দিলাম।
হ্যাঁ তাই আসলে। ব্ল্যাকটা দেখি ভাই, একটু ধরেন ফ্রন্ট লুকটা দেখি ভাই, ফ্রন্ট লুকটা খুবই দারুণ একটা প্রোডাক্ট, খুবই দারুণ ভাই, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, এটা আপনার খুবই দারুণ, দেখেন। হ্যাঁ, এটা খুবই দারুণ। হ্যাঁ হ্যাঁ, এটাও মাত্র 700 চলে আসবে।
কত টাকা চলে আসবে এটা ভাই? আমার তো এখন দেখছি নিজেরই মার্কেট করে নিয়ে যাওয়া লাগবে এখান থেকে, সিরিয়াসলি।
<laughs> ঠিক আছে, আপনাকে অবশ্যই আমরা সময় দিব।
হ্যাঁ আচ্ছা দেখি এটা কত?
দেখেন এটা হলো একটু যারা স্টাইলিস্ট এইসব কালার পরবেন তাদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে আরো ভ্যারাইটিস আছে, শপে চলে আসবেন। আমি অন্য প্রোডাক্টে যাবো।
ও ওয়াও, দেখি জুতো কি কি।
আমাদের জুতো আছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপও আছে কিছু।
হুম
আমাদের যেহেতু রোদ ভালোই বাংলাদেশ এখন, আর টিম্বারল্যান্ডের এই ক্যাপগুলোতে আপনারা পাবেন মাত্র 300 করে ফ্লাশ, মাত্র 300 টাকা করে।
হুম হুম, কত করে? 300 করে। ওকে, 300।
এখানে পুমা, হ্যাঁ 300, যেটা নেবেন 300।
তো 300। আচ্ছা, এখানে যা আছে সব 300 করে নিতে পারবেন আপনারা, যেটা পছন্দ হবে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ 300 করে নিতে পারবেন, যা নেবেন সব 300, যার যেটা লাগবে।
ওকে, এখন জুতো দেখি, জুতো কি ভাই ফ্ল্যাট দিবেন নাকি ডিসকাউন্ট?
হ্যাঁ, জুতাতে ফ্ল্যাট সেল থাকবে।
কি বলেন সিরিয়াসলি?
হ্যাঁ, জুতাতে আপনার অনেক রিজনেবল প্রাইস থাকবে, ঠিক আছে।
দেখি দেখি দেখি, আমি একটু দেখি তাহলে কি কি জুতা।
এখানে দেখেন আর আমরা সাইজেস করে রেখেছি।
হ্যাঁ,
আচ্ছা, জুতা দেখাই।
এবার দেখি জুতো দেখি, একটু অবাক করা প্রাইস দেখি একটু আমরা।
হ্যাঁ, আমাদের যত জুতা আছে এখানে আমি দেখাই, সবগুলোতে ফ্ল্যাশ সেল থাকবে।
হ্যাঁ,
যে কোনো জুতা আপনারা নিতে পারবেন মাত্র 800 করে, মাত্র 800 টাকা করে।
কি বলেন? আবার বলেন, আবার বলেন রাজু ভাই, আবার বলেন, সিরিয়াসলি
800, 800, 800, 800, যা জুতা নেবেন, যার পায়ে যেটা লাগবে 800 টাকা করে। এগুলো কিন্তু অনেক, হ্যাঁ হ্যাঁ, না ইনশাল্লাহ আমাদের প্রোডাক্ট বেশি নাই, মোটামুটি আছে, যা সেল হয়ে যাক সমস্যা নাই।
বুঝেন কিন্তু প্রোডাক্ট তো দিতে পারবেন না। আচ্ছা, 800
হ্যাঁ 800, যা নেবে, যত জুতা আছে সব 800 করে, ফ্ল্যাশ সেল, ঠিক আছে।
দেখি বের করেন দেখি। এইখানে 800 ভাই কি বলেন?
দেখেন আমি একটু এটা পলি খুলে দেখাই।
এইটা 800 টাকা, 800 টাকা এই প্রোডাক্ট দেবেন আপনি ভাই?
হ্যাঁ, এটা দেখেন, একটু কোয়ালিটি দেখাই।
দিয়ে দিবেন এটা 800 টাকায়?
একবারে 800 টাকা করে আপনারা এই জুতোগুলো পেয়ে যাবেন। একটু কোয়ালিটি দেখেন, এটা সোলটা দেখেন।
এটা এক্সপোর্টের না?
হ্যাঁ, এগুলো সব এক্সপোর্টের জুতা, এগুলো সব আমাদের দেশ থেকে আপনার বাইরে এক্সপোর্ট হয়।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
দেখেন এখানে রানিং, হ্যাঁ ফর্মাল আছে, এগুলো যা নেবেন 800 করে, 800 করে পাবে।
আচ্ছা, ফর্মাল শু দেখতে পাচ্ছি, এইটা লোফার টোফার এগুলো কি? এগুলো কি 800? হ্যাঁ
এগুলো টোটালি লেদারের। হ্যাঁ
বুঝছি, রাজু ভাই টাকার দরকার ভাই, লসে দিয়ে দিচ্ছে।
<laughs> দেখেন এখানে আপনার বুট আছে, এটাও 800 টাকা, এটা অরিজিনাল লেদার।
এইটা কত? ধুর ভাই, না না না, আপনি ভাই
হ্যাঁ, অবশ্য আপনার যারা ছোট পায়ের মাপ তারা এসেন এটার জন্য।
বুঝেন, বুঝে বলেন।
হ্যাঁ ঠিক আছে। দেখেন এখানে ফর্মাল শু আছে, এটাও আপনার 800 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, এটা কত?
হ্যাঁ, এগুলো পলি করা আছে, আপনারা এসে দেখে নেবেন।
800 টাকায় ফর্মাল শু। আমি তো বুঝতে, এটা কয় পিস আছে ভাই?
আছে মোটামুটি কত পেয়ার হবে সব মিলিয়ে?
এখানে যদি মনে করেন 50 পেয়ার আমি যদি নিয়ে যদি নিচে ভ্যানে বিক্রি করি, তাও তো 1600 বিক্রি হতে পারবো ভাই।
50 পেয়ার মতো হবে। হ্যাঁ না, এগুলো খুব ভালো জুতা, আমাদের সাইজ নাই এখন, এই জন্য আমরা একবার ফ্ল্যাশ ছেড়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওই এইটা, এই যে এইটা নিচেরটা, এইটা, হ্যাঁ হ্যাঁ এইটা, না এটা কত?
ও আচ্ছা আচ্ছা, রেড টেপ এগুলো দেখানো হয় না, আচ্ছা সরি। এটাও আপনার পাবেন মাত্র 800 টাকা। এগুলো আপনার আমাদের 1500 টাকা ছিল 50% অফে।
কি বলেন ভাই? এইটা 800 টাকা?
হ্যাঁ, যা নেবেন সব 800, এটা 800।
এইটা 800 টাকা?
দেখেন এত সুন্দর জুতো 800 টাকা, যার যেটা লাগবে, সবার সাইজ নাও হইতে পারে।
হ্যাঁ বুঝেন, এটা কি আছে আর
আছে না কয়েক পেয়ার আচ্ছা আছে, মোটামুটি আছে।
কয়েক পেয়ার? না বুঝতেছি না ভাই, আমার নিজেরই কিনে নিয়ে নিচে বিক্রি করবো ভাইয়ের কাছে।
যেহেতু সাইজ ভাঙা প্রোডাক্ট,
হ্যাঁ,
আপনাদের একটু দেখে দেখে নিতে হবে পায়ের মাপ দিয়ে।
হুম
সো আমাদের আউটলেটের ঠিকানাটা আবার বলে দেই, এটা হলো আপনার একবারে শান্তিনগর মোড়ে আসবেন, মালিবাগ মৌচাক যারা চিনেন তারা এটার আশেপাশে টুইন টাওয়ার মার্কেট সবাই চিনে।
হুম হুম হুম
এটা বাংলাদেশের সর্বপ্রথম আপনার একটু ভিআইপি টাইপের মার্কেট।
হুম।
সো দেখেন এই কার্গোগুলো আপনারা পাবেন।
এটা তো অনেক সুন্দর একটা কার্গো লাগতেছে।
হ্যাঁ, এটা আপনারা 1000 নিচেই পাবেন। হ্যাঁ হ্যাঁ, এই কার্গোগুলো 1000 নিচে পাবেন।
1000-এর নিচে এই কার্গো পাবে?
এটা আপনার খুবই সুন্দর, এগুলো আপনার মাইক্রো ফ্যাব্রিকের।
আমি বুঝতেছি না ভাই কি প্রাইস দিচ্ছে আর কি করতেছে, আমি নিজেই কিছু বুঝতেছি না ভাই।
হ্যাঁ দেখেন ব্যাক সাইড দেখেন।
এইটা 1000 টাকার নিচে আমি বুঝতেছি, এটা কি কি ব্র্যান্ডের ভাই?
হ্যাঁ, এটা খুবই ভালো একটা ব্র্যান্ড, সব ব্র্যান্ড বলবো না, ঠিক আছে।
আচ্ছা, নাম না হয়, নাম না বলাই ভালো।
এই ট্রাউজারগুলো আপনারা পাবেন 600 টাকায় মাত্র, 600।
কি বলেন
এগুলো সব 600 করে, এগুলো আপনার 5 বছর পরবেন কিচ্ছু হবে না, ঠিক আছে।
ভাই? 600 টাকায় আপনি এটা কত দিবেন?
হ্যাঁ, এই যে গুড ফিলোর, হ্যাঁ এটা কিন্তু মাইক্রো ফ্যাব্রিক অরিজিনাল, এটাও 600 টাকা পাবেন, 600, 600।
কত কত দিবেন এটা? হ্যাঁ
যত ট্রাউজার আছে এগুলো সব 600 করে দিয়ে দিচ্ছি আমরা,
ভাই, আমি কিন্তু নিজে ভিডিও করতেছি, নিজেই অবাক হচ্ছি, আসলেই অবাক হচ্ছি, আমি বুঝতে পারতেছি না এটা কেমনে কি।
সব 600 করে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের আউটলেটটা একটু দেখাইলে মনে হয় ভালো হবে।
জি, এইখানে হচ্ছে শার্ট প্লাস টি শার্ট রয়েছে।
টোটাল
এই পাশে হচ্ছে আপনার এই পাশে হচ্ছে আরো কিছু শার্ট আছে, এই পাশে হচ্ছে ডেনিম প্যান্ট রয়েছে, এই পাশে হচ্ছে পোলো টি শার্ট আমরা দেখাইছি, এই পাশে হচ্ছে হাফ স্লিভের শার্ট আছে, টুইল প্যান্ট, অনেক কার্গো প্যান্ট ট্যান্ট সবকিছু আছে।
পানি দেন।
তো ভাই লাস্টে আপনার শপে আসার অ্যাড্রেস আবার একটু বলে দেন ভাই।
আমি একটু অ্যাড্রেসটা দেখাই দিই, আসেন।
জি। হুম
<clears throat> আমাদের টুইন টাওয়ার শপিং মলটা হলো এটা।
হুম
এখানে আপনার সিঁড়ি থেকে উঠে ঠিক এই পাশে একটা ইয়ে দেখতে পারবেন, হ্যাঁ লিফট, এটা হলো আপনার ক্যাপসুল লিফট।
হুম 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 লিফট, এই যে লিফট, হ্যাঁ
আমাদের এখানে একটু ডেকোরেশন চলতেছে হালকা পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো এসেই ক্যাজুয়াল পার্ক দেখলেই আপনারা বুঝতে পারবেন, সাইনবোর্ডটা দেওয়া আছে।
এই যে লিফটে, কিন্তু লিফটে কয়তলাতে আসবে?
হ্যাঁ, এটা দিয়ে আপনারা লেভেল 1-এ চাপ দিলে চলে আসবেন। আপনার এক্সিলেটারও তো আছে, এক্সিলেটার আছে, সো আপনারা এক্সিলেটার দিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, মানে দুই তলাতে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, সো ভিউয়ার্স, আপনারা যারা আসতে চান শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দেওয়া রয়েছে, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন করে অ্যাড্রেস জানতে পারবেন। তো আমার মনে হয় আজকের মতো এখানে বিদায় নিয়ে নেই, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে।
হ্যাঁ
ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের আউটলেটের আসার আগে যদি কোনো সমস্যা হয়, আমাদের ভিডিওর ডিসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে এটাতে ফোন দিলেই হয়ে যাবে। হ্যাঁ, এটা ফোন দিয়ে আপনারা চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত দারুণ দারুণ প্রোডাক্ট এরকম ডিসকাউন্ট অফার পাবেন। এই জন্য ভাইয়ার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভাইয়াকে আপনার সবাইকে ভাইয়াকে thanks দিবেন, যাতে আমাদের আউটলেটে আপনারা এভাবে কিনতে পারেন।
জি, thank you so much ভাই, thank you, thank you, thank you.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।